আল্লাহ আমাদেরকে স্বয়ং তিনবার নির্বাচিত করছেন। কয়বার? কয়বার? প্রথম মানুষ হিসাবে নির্বাচিত করছেন, বিদায় আমি সৃষ্টির সেরা। যদি মানুষ হিসাবে নির্বাচিত না হইতাম তাহলে আমি সৃষ্টির সেরা বলতে পারতাম না। আর আমি একদিকে সেরা না, সর্বদিকে সেরা। সৃষ্টির ভিতরে মানুষের মতো অদ্বিতীয় আর কেউ নাই, কোনো দিক দিয়া নাই। যদি কেউ বলে ফেরেশতা তো নূরের তৈরি, এরা বড় সুন্দর, না, মানুষ সবচেয়ে সুন্দর। রূপের দিক দিয়া মানুষের চেয়ে অদ্বিতীয় কেউ নাই। আপনি ফেরেশতা দেখেন না, আপনি রূপ থেকে বলবেন? যদি ফেরেশতাই রূপসী হইতো, রূপবান হইতো, রূপ বেশি হইতো, তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা চিৎকার দিয়া বলছিল, মা হাসা লিল্লাহি হাযা বাশার, এটা মানুষ হইতেই পারে না। মানুষ এত সুন্দর হয় কি করে? এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা মানুষ আমার কুদরতি হাতের তৈরি, ফেরেশতা হুকুমের তৈরি। হাতেরটা সুন্দর বেশি হয় না হুকুমেরটা সুন্দর বেশি হয়? আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাদেরকে তৈরি করছেন, এই জন্য হাতেরটাই সবচেয়ে সুন্দর। ফেরেশতাদেরকে দুই অক্ষর দিয়ে তৈরি করছেন, কোন 6 দিনের ভিতরে সব কমপ্লিট করছেন। আর আমাদেরকে আল্লাহ তৈরি করছেন 10 মাস সময় নিয়ে। এই জন্য মানুষ সৃষ্টির সেরা, সর্বদিকে সেরা। গঠনের দিক দিয়ে মানুষের চেয়ে সুন্দর কেউ নাই, রূপের দিক দিয়ে মানুষের চেয়ে সুন্দর।